শোনো বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে গল্পটা নিয়ে এসেছি তার নাম হলো সত্যি সোনা। এক বুড়ো চাষি খুব কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় সে একমাত্র ছেলেকে ডেকে বলল, ওয়ে বাবু, আমার দিন ফুরিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যাই। চাষির ছেলে ভারী অলস, অথচ টাকা পয়সার লোভ তার ষোলো আনা। তার ধারণা বাবা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। বাপকে বলল, তোমার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না। সে বুড়ো বলে, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। শোনো, এই যে এই যে আমাদের ওই চাষের জমি দেখছো, এর নিচেই পোতা আছে লুকোনো সোনা। আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। বাবা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল, বাবা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় পোতা আছে তা তো আর বলে গেল না। ছেলের বউ খুব বুদ্ধিমতী, সে বলল,
তোমার গোটা জমিটাই খুঁজেই খুঁড়ে খুঁড়তে হবে, কোথায় আছে সোনা।
ছেলে জমি চাষাবাদ করার কথা ভাবতে পারে না, সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, কিন্তু সোনার লোভ বড় লোভ, আবার আলসেমির রোগও তো কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। বউ যখন মনে করিয়ে দেয় সোনা খোঁড়ার কথা, তখন সে গজগজ করে, ধুর, কোথায় সোনা পোতা আছে তার ঠিক নেই, কি যাবে খোঁড়াখুড়ি করতে, তার চেয়ে টেনে ঘুম দেওয়া অনেক ভালো। বউ বলে,
তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না, সোনা যদি পাও আমাদের কপাল ফিরে যাবে গো। চুপচাপ বসে থেকে কি লাভ? বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখতে দোষ কি?
বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন মজুরকে জমি খুঁড়িয়ে লাগিয়ে দেয়। তার বউ আবার এসে বলে,
ওদের ওপর আবার ভরসা দিয়ে নিশ্চিন্তে ঘরে বসে থেকো না। তুমি কোদাল নিয়ে যাও, তা না হলে ওরা যদি সোনার তালটা নিয়ে যায় তবে তা সরিয়ে ফেলতে পারে।
ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে, ওদের বিশ্বাস কি, ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তবে সব চেষ্টা তো বৃথা। তাই সেও একটা কোদাল নিয়ে কাজে লেগে যায় মাঠে। কাজ করতে করতে ওদের ওপর নজর রাখার সুবিধে হবে। যত মাটি খোঁড়ে চাষির ছেলে তত সোনার জন্য মরিয়া হয়ে ওঠে, এই বুঝি পেয়ে গেলাম, এই বুঝি পেয়ে গেলাম। কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। রাগে বিরক্তিতে অস্থির ছেলে তখন তার বউকে বলল, বাবা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, মিছিমিছি আমায় খাটিয়ে মারল। বউ হেসে বলল,
কিন্তু দেখো, জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়ে গেছে।
ছেলে তার বউয়ের মুখের দিকে তাকালো। বউ বলল,
আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতো, কি সুন্দর ফসল হতো।
শুনে ছেলে ভাবলো, জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনি ফেলে রেখে কি লাভ, তার থেকে চাষ করে ফেলাই বা। তার বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। স্বামী সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করে, বউ তার খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে বুক ভরে যায় তার। তারপর যথাসময়ে বর্ষা নামলো। সে বছর বৃষ্টিও হলো খুব ভালো। অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে। বউ বলল, দেখো দেখো।
দেখো, বাবা মিথ্যে বলেনি, সত্যি সত্যি সোনা জ্বলছে মাঠে।
ছেলে অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই প্রথম জানল। ফসল কাটার পর তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল চাষির ছেলে। বাড়ি ফিরে সে বউকে বলল, এই দেখো কত টাকা, আমার ধারণা ছিল না যে জমি চাষ করে এত রোজগার করা যায়। বউ তো খুব খুশি, এই তার স্বামীর প্রথম রোজগার। এসে বলল,
তাহলে বাবার কথাই ঠিক তো, জমিতে সত্যি সোনা পোতা ছিল।
মাথা নেড়ে ছেলে জবাব দিল, ষোলো আনা। আজ আমি বুঝতে পেরেছি যে বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। কেমন লাগলো তোমাদের ছোট্ট সোনা বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে।